মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। Digital video display. Digital video display. Digital video display হল আধুনিক স্মার্ট ডিসপ্লে। এই ডিসপ্লে যে কোনো ইনস্টিটিউট, স্কুল, কলেজ ইত্যাদির জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো সময় মোবাইল ফোন বা ল্যাপটপের মাধ্যমে যে কোনো নোটিশ আপলোড করা যায়। এর সাপ্লাই ভোল্টেজ মাত্র 5 ভোল্টেজ, তাই বিদ্যুৎ খরচ খুবই কম। এতে রয়েছে 4টি RGB LED প্যানেল, একটি ভিডিও ডিসপ্লে কন্ট্রোল কার্ড, 5V 40A DC পাওয়ার সাপ্লাই। প্রাতিষ্ঠানিক যে কোনো লিখিত বা ভিডিও তথ্য প্রচার করাই এই ডিসপ্লের মূল উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাজিম হাসান। আমি মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে আসছি। আমাদের এই প্রজেক্টটা নিয়ে, আমাদের প্রজেক্টটার নাম হচ্ছে ডিজিটাল ভিডিও ডিসপ্লে। এটা আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে, স্কুল কলেজের মেইন গেটে আমরা এটা স্থাপন করে উক্ত তথ্য প্রচার প্রচারণা করে থাকি।
আপনাদের কৃতজ্ঞতা, প্লিজ আসন গ্রহণ করুন।
এই ভিডিও ডিসপ্লের মাধ্যমে ছবি, লেখা, বিভিন্ন তথ্য আমরা আপলোড করে সফলভাবে আমরা সম্প্রচার করতে পারি। এই প্রজেক্ট তৈরির জন্য আমরা খুবই স্বল্প পরিমাণ অর্থ বিনিয়োগ করে একটি ভালো প্রজেক্ট আমরা তৈরি করতে পেরেছি। এটার উপকারিতা, খরচ খুবই কম এবং বিদ্যুৎ খরচও খুবই কম। অল্প সময়ে অধিক তথ্য আপলোড করা যায়, অধিক ভিডিও আপলোড করা যায়, যা আমাদের মুহূর্তের মধ্যে কাজ করে এবং আমরা সহজে ওইটা দেখতে পারি এবং ওটা প্রচার করা সম্ভব হয়।